মৃত্যু পর্যন্ত এই কালেমা নিয়ে বাঁচতে চাই কি চাই না? এবং এই কোরআনে কারিম সংসদে যে যাবে, এটা কারা কারা বিশ্বাস করেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি আমাদের এই মাজমাকে কবুল করো, এই মাজমার দোয়াকে কবুল করো, আল্লামা মামুনুল হক সাহেবকে কবুল করো, ইমাম পরিষদের ওলামায়ে কেরাম যারা আছে তাদের সবাইকে কবুল করো। বলেন আমিন। শেষ কথা বলি আমি আমার বক্তব্য শেষ করছি। বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে 12টা অক্ষর, কয়টা অক্ষর? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে 12টা অক্ষর, কয়টা অক্ষর? 12 12 কত? লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহর মধ্যে কোনো নক্তাওয়ালা অক্ষর আছে? নাই। কি বুঝলেন? রব্বে কারিমের সাথে বিন্দু পরিমাণ শিরিক করা যাবে? আমাদের একজন আজকে বাংলাদেশে যে কাদিয়ানি আছে, যারা আল্লাহর নবীকে নবী শেষ নবী মানে না, গোলাম আহমদ কাদিয়ানিকে যারা নবী মানে, এবং এরা পাসপোর্ট নিয়ে এদের ধর্ম যখন লেখা হয়, কোন ধর্ম লেখে? মুসলিম। এই মুসলিম ধর্মের কারণে পাসপোর্ট নিয়ে আজকে ওরা মক্কা মদিনাতে যাচ্ছে, আর আল্লাহর নবীর দিলের মধ্যে ওরা আঘাত দিচ্ছে। আজকে যদি পার্লামেন্টের মধ্যে আমাদের 25 জনের মেম্বার পেয়ে যায়, ইনশাআল্লাহ আজিজ কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করতে আর দেরি হবে না, ঠিক কিনা বলে? কারা কারা তৈরি আছেন হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। ইসলাম দিন ইসলাম। কাদিয়ানীরা কাফের, কাফের, কাফের। নবীর পরে নবী নাই,
সংসদে আইন চাই, সংসদে আইন চাই।
নবীর পরে নবী নাই। নারায়ে তাকবীর।
24 ঘন্টা এই লা ইলাহা ইল্লাল্লাহ কার হুকুম? আল্লাহর হুকুম মতো চলবো তো ইনশাআল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ তরিকা লাগবে, কার তরিকা? নবীর তরিকা। চলবো তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দোয়া করেন ভাইজান, খুশি হলাম অনেকদিন পরে দেখা। সৈয়দ কুতুব রহমতুল্লাহ আলাইহি 1966-তে ওনাকে যখন আনোয়ার সাদাত ফাঁসি দিবে, এক ঘন্টা আগে একজন হুজুর আইছে, এসে সালাম দিয়ে কয় আসসালামু আলাইকুম। কয় ভাই অলিমাদ আজিদ ভাই তুমি কেন আইছো? কয় আমাকে তো রাখা হয়েছে জেলখানার ইমাম সাহেব, ফাঁসির আসামিকে এক ঘন্টা আগে এসে আমি অজু করায় কলেমা পড়াই, এটা হলো আমার কাজ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ পড়বেন। তো সৈয়দ কুতুব হাসতেছে, কই তুমি লা ইলাহা ইল্লাল্লাহ আমারে পড়াইতে আসছো? ওয়া আনতা তাকুলুল খুবজ বিলা ইলাহা ইল্লাল্লাহ। আরে বেটা, তুই যেই কালেমা আমারে শিখাবি ওটা তোর কালেমা আর আমার কালেমা তো এক না। আমার কালেমার কারণে আমি 10 মিনিট পরে ফাঁসির মঞ্চে এই কল্লা দিতে তৈরি আছি, আর তোর কলেমায় তোর রুটি রুজির ব্যবস্থা করে। তোর কলেমা আর আমার কলেমা এক না, কথা ঠিক কিনা বলে? আমার কালেমার স্পিরিট আলাদা, ঠিক কিনা বলে? এই জন্য আল্লাহ নবী বলেন, লাউ উদিআত জামিউ মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ আলা কিফাতিন, সারা আসমান জমিন যদি একটা পাল্লায় রাখো, বলে কি কি রাখবো? আসমান জমিন, লৌহ কলম, কুরসি, জিব্রাইল, মিকাইল, সারা দুনিয়া, সাত সমুদ্র তেরো নদী সব এক পাল্লায়। বলে হুজুর আর এক পাল্লা তো খালি। আল্লাহ নবী বলে কোনো সমস্যা নাই। ওয়াউদিআত ফি কিফাতিন উখরা কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহ লারাজাহাত বিহিন্না আলা সাইরিহিন্না। কসম খোদা, আরেকটা পাল্লায় শুধু যদি লা ইলাহা ইল্লাল্লাহ লেখো, এটা রাখার সাথে সাথে সারা দুনিয়া যেই পাল্লা আছে ওইটার থেকে এই কালেমার ওয়েট বেশি হবে। সেই কালেমা আমাদের দিলে আছে কি নাই বলেন তো? আছে কি না বলেন?